আজ আমি বানাবো সেট দোসা। সকালবেলা অনেক সময় মাথায় আসে না আজকে কি বানাবো, কিন্তু একবার চাল ডাল ভেজানো ছাড়াই এইটা খুব সহজভাবে আপনারা নরম তুলতুলে সেট দোসা বানিয়ে নিতে পারেন। খেতে যতটা সুন্দর, দেখতে দারুণ। দেখুন কতখানি জালিদার হয়েছে। ভীষণ ইজি রেসিপি আর ভীষণ হেলদি রেসিপি। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সেট দোসা দেখাবো আর টমেটো চাটনি দেখাবো, কিভাবে আমি সেট দোসা খুব তাড়াতাড়ি সকালবেলা তৈরি করা যায় আর খুব তাড়াতাড়ি টমেটোর চাটনি, যেই টমেটোর চাটনি দিয়ে আপনারা পরোটাও খেতে পারবেন, ইডলি দোসা যেটা ইচ্ছা খেতে পারবেন। তা চলুন শুরু করা যাক। আমি প্রথমে এক কাপ চিড়ে নিয়ে নিয়েছি। এই যে কোনো চিড়ে আপনারা নিতে পারেন। এই চিড়েটাকে ভালো করে চার থেকে পাঁচবার আমি আগে ধুয়ে নেব। এবার এর মধ্যে আমি হাফ কাপ সুজি মেশাবো। যে কোনো সুজি আপনারা মেশাতে পারেন। এক কাপ পোহা মানে এক কাপ চিড়েতে হাফ কাপ সুজি, আর আর দেব হাফ কাপ দই। দইটা যেন একদম বেশি টক হলে খুব একটা টেস্ট হবে না, একটু যেন কম টক হলে ভালো হবে। মানে তাজা দই যেন দেবেন, মানে বাসি দই কিন্তু একদমই দেবেন না। আচ্ছা, ভালো করে মিশিয়ে দেব। অল্প করে আমি একটু জল দেব। জলটা আপনারা একটু বুঝে দেবেন, মানে একদম থকথকে ব্যাটারটা হবে, বেশি পাতলা হবে না। ভালো করে দই, সুজি আর চিড়েটাকে ভালো করে মিশিয়ে দেবো। তারপর দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে আমি টমেটো চাটনি বানিয়ে নেব। দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে এক চামচ দেবো চানার ডাল মানে ছোলার ডাল, আর দেবো হাফ কাপের মতন মুগফলি মানে বাদাম, চিনে বাদাম, আর একটা শুকনো লঙ্কাটাকে একটু ভেঙে দিয়ে দেবো। এক থেকে দু মিনিট লো ফ্লেমে আমি এটা ভেজে নেব, মানে বাদাম, ছোলার ডাল আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। তারপরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর আমি এখানে তিনটে বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি চার পিস করে, সেই টমেটো দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পর ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে চাটনি বানিয়ে নেব, বেশি ভাজার দরকার নেই। আচ্ছা, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। আমি হাফ চামচের থেকে কিছুটা বেশি নুন দিয়ে দিলাম, আর কিছুই দেওয়ার দরকার নেই। শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, ঝালটা আপনারা বুঝে দেবেন। আচ্ছা, একটা থালার মধ্যে রেখে দিলাম, একদম ঠান্ডা করে নেব। তারপর এটাকে মিক্সিতে পিষে নেব। এদিকে দেখুন চিড়ে আর সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবার অল্প করে জল দিয়ে দিলাম, মোটামুটি জল একটু লাগবে, হাফ গ্লাসের মতন আমি জল দিয়ে দিলাম। ব্যাটারটা আপনারা দেখুন খুব একটা পাতলা ব্যাটার হবে না। সকালবেলা সব মায়েদেরই একটাই চিন্তা হয় যে আজকে বাচ্চাদেরকে কী টিফিন দেবো, যেটা হেলদি হবে আর খেতে দারুণ হবে, টেস্টও হওয়া চাই, তবে বাচ্চারা খেয়ে আসবে। বড়রাও ঠিক একই কথা, যেটা রুটি সবজি থেকে কিছুটা আলাদা হলে ভালো হয়। এই সেট দোসাটা এত ভাল লাগে খেতে, ভীষণ নরম তুলতুলে একদম জালিদার হয়। খুব ইজি রেসিপি, এটা শুধু শুধুও খেতে পারেন, আবার টমেটো চাটনি কিংবা নারকেলের চাটনি দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি মিক্সারে দুক্ষেপ করে বানিয়ে নেবো, কারণ আমি মিক্সিটা ছোটো, ওই জন্য দুক্ষেপ করে আমি পিষে নেব। এদিকে মিক্সির মধ্যে টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি দিয়ে দিলাম। হাফ চামচ দিলাম নুন, হাফ চামচ দিলাম চিনি পাউডার, আর একটা লেবুকে হাফ করে দিয়েছি, আর একটু করে তিন থেকে চার চামচ জল দিয়ে দিলাম। লেবুটা অবশ্যই দেবেন, তাহলে টক টক খুব ভালো লাগবে। আর আমি চিনি ইউজ করিনি, চিনির পাউডার ইউজ করেছি। আপনারা চিনি নুনটা আপনাদের হিসাবে দেবেন। আমি নুনটা কমিয়ে দিয়েছি, কারণ নুন তো আমি আগে দিয়েছিলাম টমেটো যখন ভাজছিলাম। আচ্ছা, এদিকে টমেটো চাটনি হয়ে গেছে। এদিকে যে ব্যাটারটা আছে, চিড়ের যে ব্যাটারটা, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট একটুখানি ভালো করে মিশিয়ে দেবো, এতে ভীষণ নরম হয়ে যাবে, মানে যে দোসাগুলো ভীষণ নরম হবে। আর এতে দেবো হাফ চামচের মতন ইনো। ইনোটা দিয়ে এক চামচের মতন জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভীষণ ইজি রেসিপি, চাল ডাল ভেজানো ছাড়া খুব সহজভাবে আপনারা এটা বানিয়ে নিতে পারেন সকাল সকাল। খেতে কিন্তু দারুণ লাগে। শুধু সকালে না, আপনারা দুপুরে কোনো সময় ভাত স্কিপ করে আপনারা কিন্তু এই সেট দোসাটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, এক চামচ আমি ঘি দিয়ে দিলাম, আর দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দিলাম। আমি ছোটো ছোটো বানাবো সেট দোসা, বেশি বড় বানাবো না, কারণ বড় মানে বেশি বড় সেট দোসা হয় না, ছোটো ছোটো হয়। একদম দুই থেকে তিন মিনিট লো ফ্লেম হয়ে যাবে, আর তখন সঙ্গে সঙ্গে আমি এটাকে তুলে নেব। আচ্ছা, একটু করে এক চামচ ঘি দিয়ে নিলাম। সেকেন্ডটাও সেম প্রসেসে বানাবো। একটু টিস্যু পেপার দিয়ে আমি একটু মুছে নিলাম। তাওয়া কিন্তু বেশি গরম হলে মানে সেট দোসার ইয়েটা মানে ভালো হবে না, এটা একটু গরমটা কম হবে। আর দেখুন এক এক হাতে ব্যাটার দেওয়ার পরে দেখুন কি সুন্দর পুরো চারিদিকে একদম ইয়ে হয়ে যাচ্ছে, জালিদার হয়ে যাচ্ছে। ভীষণ ইজি রেসিপি, একবার বানিয়ে দেখতে পারেন, আপনাদের বারবার বানাতে ইচ্ছে হবে। এতে আপনারা চা দিয়েও খেতে পারেন, টমেটোর চাটনি দিয়েও খেতে পারেন, আবার নারকেলের চাটনি দিয়েও খেতে পারেন, কিংবা সস দিয়েও ভীষণ ভালো লাগে। আমাদের খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল সেট দোসা। যে কোনো সময় যে কোনো দিনে আপনারা বানিয়ে খেতে পারেন, নিজেরাও খাবেন, বাচ্চাদেরকেও খাবেন। আপনারা যদি আজকে এই সেট দোসার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কতখানি জালিদার, একদম নরম, আর দেখুন উল্টো দিকে কি সুন্দর মানে একটা মানে কালার এসে গেছে। অবশ্যই লো ফ্লেমে করে আপনারা দুই থেকে তিন মিনিট ভাজবেন, ফ্লেম কিন্তু একদমই হাই করবেন না, তাহলে কিন্তু একদম পুড়ে যাবে। ভীষণ নরম তুলতুলে জালিদার সেট দোসা আমরা বানিয়ে নিলাম। আপনারা চাটনির সাথে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে, মানে আমি তো একদিকে একটু ভেজেছি, আপনারা চাইলে দুদিকেও ভাজতে পারেন, ওপর থেকে একটুখানি তেল দিয়ে একটু ভেজে নিতে পারেন।
আমাদের খুব ঝটপট মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেলো সেট দোসা। এটা কিন্তু আপনারা নিজেরা খেতে পারেন আর বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, এটা কিন্তু কোনো শক্ততা হয় না, খুবই নরম হয়। আচ্ছা, আমি চিড়ে এক কাপ দিয়েছি, আপনারা চিড়ে কিন্তু কম বেশি করতে পারেন, মানে হাফ কাপ চিড়ে হাফ কাপ সুজিও দিতে পারেন, আবার এক কাপ সুজি হাফ কাপ চিড়েও দিয়ে বানাতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। Bye bye.